টিভি আর ইউটিউব মিলিয়ে ২০২৫ সালের ঈদুল ফিতরে প্রচার হয়েছে কয়েক শত নাটক। সেখান থেকে বাছাইকৃত সেরা ১০ নাটক নিয়ে আমাদের আজকের আয়োজন। খুশি। ঢাকা শহরে এক পতিতার গল্প নিয়ে মারুফ হোসেন সজীব নির্মাণ করেন খুশি নাটকটি। নাম ভূমিকায় অভিনয় করেন তানজিন তিশা, সঙ্গে ছিলেন ইয়াশ রোহান। হোসেনের গল্প। ইশতিয়াক আহমেদ রুমেলের পরিচালনায় এই নাটকে দেখা যায় হোসেন নামের একজন সহজ সরল ছেলের গল্প। মাকে নিয়ে তার সংসার, কিন্তু তার সহজ সরল বন্ধুত্ব তার বিপদ ডেকে আনে। প্রধান চরিত্রে জিয়াউল হক পলাশের অভিনয় পছন্দ করছে সবাই। এছাড়া অভিনয় করেছেন পাবেল, পারসা ইভানা ও মনিরা মিঠু। অগ্নিশিখা। নেতার হয়ে রাজনীতি করলেও সব খারাপ কাজ সায় দেয় না ইয়াশ রোহান। পরিবার থেকে বাধা আসে রাজনীতি করা, তখনই সে প্রেমে পড়ে পাশের বাড়ির মেয়ে তটিনীর, কিন্তু শেষে নেমে আসে দুর্যোগ। কে.এম. সোহাগ রানার পরিচালনায় ইয়াশ তটিনী জুটিকে দর্শক দারুণভাবে গ্রহণ করে এই নাটকে। মানুষ কী বলবে। সুন্দর গল্প সংলাপের জন্য আশিকুর রহমানের বিশেষ চাহিদা রয়েছে। এবারের ঈদেও তিনি নির্মাণ করেছেন ভালো একটি নাটক। নাটকের নাম মানুষ কী বলবে। সমাজের বিভিন্ন বাধা পেরিয়ে সাহসের সঙ্গে ব্যতিক্রম কিছু করার গল্প এ নাটকে উঠে এসেছে। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন খায়রুল বাসার, কেয়া পায়েল, তারিক আনাম খান, এজাজুল ইসলাম সহ আরও অনেকে। বাজি। মেজবাউদ্দিন সুমনের চিত্রনাট্যে বাজি নাটকের গল্প গড়ে উঠেছে মুশফিক ফারহানকে ঘিরে। গ্রামের বাউন্ডুলে ছেলে ফারহানের ছিল বাজির নেশা, প্রেমে পড়ে কেয়া পায়েলের। এ বাজির নেশায় জড়িয়ে যায় মীর রাব্বির কাজের সাথে, যা তার বিপদ ডেকে আনে। তৌফিকুল ইসলামের পরিচালনায় শেষটা অনাকাঙ্ক্ষিত ছিল, যার কারণে দর্শক আবেগাক্রান্ত হবে। খালিদ। গল্পে দেখা যায় খালিদ রূপী জিয়াউল হক পলাশ একজন বক্সার, কিন্তু এর পিছনে রয়েছে রাজনীতি, অন্ধকার জীবনের অন্য গল্প। জড়িয়ে যায় আরও নানাবিধ কাণ্ডে। সাফা কবিরও এর অংশ হয়ে ওঠেন। নাজিমুদ্দৌলার চিত্রনাট্যে তানিম রহমান অংশু নির্মাণে বড় চমক ছিল জিয়াউল হক পলাশের পরিবর্তনশীল অভিনয়। খালিদ চরিত্রে নিজেকে পুরো সঁপে দিয়েছেন তিনি। এছাড়া অভিনয় করেছেন তানিয়া আহমেদ, ইরফান মৃধা, শতাব্দী ওয়াদুদ। মেঘবালিকা। জাকারিয়া শৌখিনের নাটক মানেই বড় বাজেটের ভালোবাসার গল্প, এটিও ব্যতিক্রম নয়। ভালোবাসা দিবসের মতো এবারেও তিনি হাজির হয়েছেন অপূর্ব নিহা জুটিকে নিয়ে। মেঘবালিকা নাটকে দেখা যায় অপূর্ব ও নিহার দুই পরিবারের অনেক বছরের বন্ধুত্ব। নিহা অপূর্বকে ভীষণ ভালোবাসলেও দুই পরিবারের ভাঙনের ভয়ে এড়িয়ে যায় অপূর্ব, কিন্তু জেদের বশে নিহা বিরাট কাণ্ড করে বসে। মেঘবালিকা নাটকটি দর্শক বেশ পছন্দ করেছে। বেস্ট ফ্রেন্ড 2.0। প্রবীর রায় চৌধুরী নিজের জনপ্রিয় সিরিজ বেস্ট ফ্রেন্ডকে আবার নতুনভাবে পর্দায় এনেছেন। নাম দিয়েছেন বেস্ট ফ্রেন্ড 2.0। বরাবরের মতো এ নাটকেও জুটি বেঁধেছেন জোভান মেহজাবিন এবং দুজনেই খুব ভালো অভিনয় করেছেন। তোমাদের গল্প। এবারে ঈদে যে নাটকটি নিয়ে বেশি আলোচনা হয়েছে তা হলো তোমাদের গল্প। জোভান আর তার মা সাবেরি আলম শহরে একা বড় হয়েছেন, নিজের বাবার পরিবার থেকে বিচ্ছিন্ন। হঠাৎই ফোন আসে দাদি দিলারা জামানের। একসাথে ঈদ করতে চান তিনি। গ্রামে ঈদ করতে গেলে ভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন হন জোভান। সিদ্দিক আহমেদের চিত্রনাট্যে মুস্তফা কামাল রাজের পরিচালনায় নাটকটিতে জোভানের বিপরীতে অভিনয় করেছেন তটিনী।
আমি যা দেখি তুমি কি তা দেখো? পরিবারের অমতে ভালোবেসে বিয়ে করেছেন জোভান ও আয়েশা। দুর্ঘটনার কারণে ধীরে ধীরে দেখার শক্তি হারিয়ে ফেলছেন আয়েশা। মার্কেটিংয়ে চাকরি করে জোভান কোনোরকম সংসার চালিয়ে নিয়ে যান, কিন্তু অন্ধ আয়েশার চোখে রঙিন স্বপ্ন। সেই স্বপ্নকে উপেক্ষা করতে পারে না জোভান, তাই নিতে হয় ছলের আশ্রয়। এ নাটকের শ্রেষ্ঠ দিক হচ্ছে এর সমাপ্তি। যখন ছলের সত্যিটা বেরিয়ে যায় তখন গতানুগতিক দৃশ্যায়নই আশা করেছিলাম, কিন্তু নাট্যকার মানব মিত্র হেঁটেছেন অন্য পথে। তাই অন্যান্য নাটকের মাঝেও এ নাটকটি হয়ে উঠেছে অনন্য। ২০২৫ সালের ঈদুল ফিতরের এই নাটকগুলোর মধ্যে আপনার পছন্দের নাটক কোনটি বা কোনগুলো তা কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।